এর কোনো বিচারও পাচ্ছি না আমরা। আজকে যারা আমাদের সন্তানদের বুকে গুলি করেছে তাদেরকে বলতে চাই, আপনারা যে আমাদের সন্তানদের বুকে গুলি করে বুকটা ঝাঁঝরা করে দিলেন, একটা গুলি যদি আপনার সন্তানের বুকে লাগতো আপনার কেমন লাগতো? আমি প্রধানমন্ত্রীকেও বলতে চাই, উনিও একজন মা। আমাদের সন্তানের বুকের একটা গুলি যদি উনার ছেলে জয়ের বুকে লাগতো উনার কেমন লাগতো? আমরা বিচার এখন আর কারো কাছে চাই না, আমরা স্রষ্টার কাছে বিচার চাই। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি সর্বোৎকৃষ্ট বিচারক, তিনিই বিচার করবেন। শুধু এটাই বলতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে নিরাপত্তা দিতে পারিনি, নিরাপদ বাংলাদেশ দিতে পারিনি। আর যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, যারা নিরাপত্তায় ছিলেন, দায়িত্বে ছিলেন, এই রাষ্ট্র আমাদের সন্তানদের নিরাপত্তা দিতে পারেনি। কাজেই আমরা চাই যারা যারা এই দায়িত্বে ছিলেন ওনারা অবিলম্বে এই দায়ভার নিয়ে এই দায়িত্ব থেকে সরে দাঁড়ান, আর অবিলম্বে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিন, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিশ্চিত করুন।
আমাদের বাচ্চারা আজ নিরাপদ না। একটা স্বাধীন দেশ, একটা গণতান্ত্রিক দেশে আমরা নিজেরা নিরাপদ না, আমাদের বাচ্চারা নিরাপদ না। পেটের ভিতরে যে বাচ্চাটা মায়ের পেটের ভিতরে লালিত হচ্ছে, সেই বাচ্চাটাও নিরাপদ না তার নিজের বাসায়। যে বাচ্চা বারান্দায় খেলতেছে, ছাদে গেছে নিজের বাসায়, তারাও নিরাপদ না। তো এই দেশের কাছে আমার কি চাওয়ার থাকতে পারে? একটা স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে এরকম তো হওয়ার কথা ছিল না। আমাদের শিক্ষিত সমাজ আজকে আমাদের শিক্ষিত ছেলে মেয়েদেরকে যেভাবে রাস্তায় গুলি করে তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের মাথার খুলি উড়ে যাচ্ছে, তাদেরকে যেভাবে আমাদের রাস্তাগুলা রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে, এটা কেন হবে? কোনো গণতান্ত্রিক দেশে তো এরকম হওয়ার কথা ছিল না। আমরা তো আমাদের এই বর্তমান যে সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার, ওনার হাতে দিয়ে প্রথমবার আমরা দিয়েছিলাম বিশ্বাস করে যে উনি সুন্দরভাবে হয়তো দেশটা রাষ্ট্র পরিচালনা করবেন, কিন্তু উনি তো ব্যর্থ। উনি যেভাবে প্রশাসনকে আর যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্যাপচার করে উনাদেরকে যা ইচ্ছা তাই অর্ডার করে উনি করাচ্ছেন, এটা কি উনি ঠিক করছেন? এই যে বাচ্চাদেরকে মারতেছেন, এটা তো নজিরবিহীন। আগে তো উনি দল দেখে মারতেন, এখন তো উনি দল না দেখে উনি বাচ্চাদেরকে মারছেন কেন?
এই জায়গায়।
আমাদের দাবি হলো যে আমাদের ভাই বোনের কেন রক্ত ঝরবে? অধিকার দাবি আদায় করতে গিয়ে কেন আমাদের রক্ত ঝরা হবে? কেন আমাদের ভাই বোনদেরকে বিনা অপরাধী গুলি করে হত্যা করা হবে? আমরা তার সুস্থ বিচার চাই।
নর্মম শিশু।
আমাদের কোটার প্রয়োজন নেই, এখন আমাদের শুধু প্রয়োজন যে যারা আমাদের বিনা কারণে আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদের যেন শাস্তি হয়, কঠোর শাস্তি হয়।
টাকায়, আমাদের টাকা দিয়ে তারা হচ্ছে ওয়েপেন কিনতেছে, আমাদের টাকা দিয়ে তারা হচ্ছে বিভিন্ন ধরনের টেকনোলজি কিনে আমাদেরকে তারা হত্যা করতেছে, তারা হেলিকপ্টার ছাড়তেছে আমাদেরকে মারার জন্য। তারপরে তারা আবার মিথ্যা কথা বলতেছে যে তারা নাকি পানি ছাড়ছে। এতদিন পর্যন্ত আমাদের দাবি ছিল 9 দফা, বাট এখন 9 দফা বাদ, এখন এত মানুষ মারা গেছে যে 9 দফা দিয়ে আমাদের কিছু কাজ হবে না। আমরা এক দফা চাই, আমরা হাসিনার পতন চাই।